একদিন হঠাৎ করে গ্রামের পাশে পাওয়া গেল দুটি শিশু। তাদের ত্বক অস্বাভাবিক সবুজ, চোখে অদ্ভুত আলো, মুখে এমন ভাষা যা আজ পর্যন্ত কেউ কোনোদিন শুনেনি। ভয়ে ভয়ে তারা তাকিয়ে আছে চারপাশে, যেন পৃথিবীটাই তাদের কাছে অপরিচিত। তাদের পরনে ছিল অদ্ভুত পোশাক আর আচরণ যেন কোনো ভিনগ্রহের প্রাণী। কিন্তু প্রশ্ন হলো, কোথা থেকে এলো এই রহস্যময় শিশুরা? কোনো গোপন দুনিয়ার দরজা খুলে এসেছিল তারা, নাকি কোনো গোপন ভিনগ্রহের প্রকল্পের ইঙ্গিত? এক সকালে গ্রামের মানুষগুলো নিজেদের কাজ নিয়ে ব্যস্ত। হঠাৎ চিৎকার, চমকানো, দৌড়ে আসে সবাই। সামনে পড়ে রয়েছে দুটি অদ্ভুত শিশু। তাদের ত্বক সবুজ, তাদের কাঁপতে থাকা ছোট্ট শরীর, ভয়ে কাঁপা কণ্ঠে বেরোচ্ছিল অচেনা এক ভাষা, এমন এক ভাষা যা পৃথিবীর কোনো মানুষ কখনোই শুনেনি। তারা তাকাচ্ছে এদিক ওইদিক, যেন এই দুনিয়াটাই তাদের চেনা পৃথিবী নয়। কিন্তু প্রশ্ন হলো, এরা কারা? কোথা থেকে এলো? এদের সবুজ ত্বক, এটা কি কোনো রোগ, নাকি অন্য এক দুনিয়ার পরিচয়? কিন্তু আশ্চর্যের বিষয়, এই দুই শিশুর খাবারের পছন্দ ছিল ভয়ানক রহস্যময়। তারা কিছুই খেত না, না রুটি, না ফল, না মাংস, শুধু কাঁচা শসা আর মটরশুঁটি খেত, যেন সেটাই তাদের অস্তিত্বের একমাত্র খাদ্য। এমনভাবে খাচ্ছিল যেন ওটাই তাদের বেঁচে থাকার শেষ অবলম্বন। দিন গড়াতে গড়াতে ভয় কমতে থাকে। তখনই তারা মুখ খুলে বলল এমন এক গল্প যা শুনে গ্রামের সকলের হৃদয়ে জন্ম নিল চরম আতঙ্ক। তারা এসেছিল সেন্ট মার্টিন নামের এক জায়গা থেকে, এক রহস্যময় ভূমি যেখানে চিরকাল গোধূলির মতো আলো, না আছে প্রখর দিন, না গাঢ় রাত। চারদিকে ধূসর, নিস্তব্ধ আর অদ্ভুত শীতলতায় মোড়া। কিন্তু প্রশ্ন জাগে, এই সেন্ট মার্টিন কি কোনো থিম, নাকি পৃথিবীর গভীরে লুকানো এক অজানার সভ্যতার নাম, নাকি আমরা সবাই ভুলে গেছি পৃথিবীর আরেকটা রহস্যময় দরজা? কিন্তু এখানেই শেষ নয়, প্রশ্নগুলো একের পর এক ঘুরতে থাকে গ্রামের মানুষের মনে। সেন্ট মার্টিন আসলে কি? কোনো গোপন গ্রহের নাম যা আজও আমাদের মহাকাশের মানচিত্রে নেই, নাকি মাটির গভীরে অন্ধকারের ভিতর লুকিয়ে থাকা এক সম্পূর্ণ ভিন্ন সভ্যতা? তাদের আচরণ, তাদের ভাষা, এমনকি তাদের খাবারের বাছাই সব কিছুই যেন বলে দিচ্ছে তারা আমাদের মতো নয়। আর আরও ভয়ঙ্কর একটা প্রশ্ন উঠে আসে, এটা কি কোনো টেলিপোর্টেশন দুর্ঘটনা ছিল, কোনো গোপন বৈজ্ঞানিক গবেষণার ফলাফল, নাকি সময়ের প্রবাহ ভেঙে এক ভুল টাইম ট্রাভেল হয়ে গিয়েছিল? কিন্তু যদি তাই হয়, তাহলে কে পাঠিয়েছিল তাদের? কী কারণে তারা এখানে এসেছিল? আর আসল সত্যটা কি আজও লুকানো আছে কোথাও? অনেক গবেষক বলেন হয়তো তারা ছিল ভিন গ্রহের প্রাণী, আবার কেউ বলে ভূগর্ভস্থ জনগোষ্ঠীর বাচ্চা ভুল করে আলোর জগতে এসে পড়েছিল। কিন্তু আজও এই দুই শিশুর সত্যিকারের পরিচয় কেউ জানে না। তাদের সাথে হারিয়ে গেছে এক রহস্যময় ইতিহাস, যা আজও কাঁপিয়ে দেয় ইতিহাসবিদদের মনের গভীরতম কোণে।
আচ্ছা দর্শক, তারা কি সত্যি অন্য গ্রহ থেকে এসেছিল, নাকি তাদের আসল পরিচয় কোনো গোপন অধ্যায়ের অংশ? এই রহস্যের অন্তরালে কি আরেকটি সত্য লুকিয়ে আছে, যা আজও খুঁজে পাওয়া যায়নি? তোমরা কি ভাবো? তোমাদের মতামত শেয়ার করো কমেন্টে। আর যদি এই ধরনের আরও রহস্য উদ্ঘাটন দেখতে চাও, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নতুন নতুন রহস্যের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত রহস্যের আধারে ডুবে থাকো। ধন্যবাদ সবাইকে।